জামাত, শিবির, পিনাকী ভট্টাচার্য, মাহমুদুর রহমান বিএনপির বারোটা বাজিয়ে দিচ্ছে। আগামী নির্বাচনে বিএনপির জয়লাভ করা যে কিছুতেই সম্ভব নয়, এটা এস্টাবলিশ করে দিচ্ছে এবং ঘটনা ঘটিয়ে দিচ্ছে। ভূমিধস পরাজয়ের দিকে বিএনপি। আগামী নির্বাচনে কোনোভাবেই বিএনপি জয়লাভ করা সম্ভব নয়। অঙ্ক কষে দুই দুই চার মিলিয়ে হাতে কলমে পিনাকী ভট্টাচার্য দেখিয়ে দিয়েছেন। আসলে বিএনপির মূল পরাজয়টা হবে শিবিরের হাতে, জামাতের চাইতে শিবিরের হাতে, যেটা ছাত্র সংসদ নির্বাচনে জিতেছেন। শিবির যে আয়োজনগুলো করছে ক্যাম্পাসে ক্যাম্পাসে আপনারা দেখছেন, পুরো জেনারেশন শিবির হয়ে যাচ্ছে, পুরো জেনারেশন শিবিরের প্রতি ইমপ্রেসড হচ্ছে। অটো শিবির কাউকে বলছে না এই নবীনবরণ প্রোগ্রামগুলোতে যে আপনারা শিবির করেন, ওরা এই কথা বলছে যে আপনাদেরকে শিবিরের দাওয়াত দিতে এই প্রোগ্রাম না, আমি বলবো না যে আপনার শিবির করতে হবে, আপনাদেরকে বলতে হবে যে শিবির ভুল কি করেছে এবং শিবিরকে ভুল ধরিয়ে দিবেন, পরামর্শ দিবেন, আপনাদের কোনো প্রত্যাশা আছে কিনা শিবির ভুল, জাস্ট এইটা বলবেন। শিবিরে দাওয়াত দিচ্ছে না, কিন্তু জেনারেশন শিবির হয়ে যাচ্ছে, একটা কালচারাল ইম্প্যাক্ট তৈরি হচ্ছে। তো সেই জায়গায় শিবির যেখানে শিক্ষার্থীদের মন জয় করছে, শিবির যেখানে মহাকাশ জয় করার চিন্তা করছে, সেখানে ছাত্রদল টেম্পো স্ট্যান্ড জয় করে খুশিতে খুশি এবং ধরা পড়ছে, জয় বাংলা হয়ে যাচ্ছে। দর্শক, পিনাকী ভট্টাচার্য যে কাজটা করছেন এটা অসাধারণ। বিএনপির বিজয়ের রাস্তা বিএনপির এক একটা এপিসোডে এক এক ধাপ পিছিয়ে যায়। যেমন দেখেন, আগে আপনি আপনাকে যদি বিজয় লাভ করতে হয়, আগে ম্যাস পিপলের পারসেপশন লাগবে যেন অমুক জিততে পারে, কিন্তু পিনাকী যেভাবে অঙ্ক কষে দেখাচ্ছেন যে এই বিএনপির পক্ষে জেতা সম্ভব নয়, আগামী নির্বাচনে কেন হারবে বিএনপি, অঙ্ক কষে দেখাচ্ছেন এবং এর ফলে পারসেপশন ক্রিয়েট হচ্ছে এবং এর মধ্য দিয়েই বিএনপির ক্ষমতা আসার সম্ভাবনা জয় বাংলা হয়ে যাচ্ছে, সম্ভব না। সেখানে দেখেন বিএনপি যে কাজ শুরু করছে, আওয়ামী লীগের ভোট পাওয়ার জন্য বিএনপি উতলা হয়ে গেছে। এখন কেন উতলা হয়ে গেছে? বিএনপি নিজেদের ভোট নাই বলেই আওয়ামী লীগের ভোটের দিকে নজর দিয়েছে। নিজেদের জাতীয়তাবাদী এবং ইসলামী মূল্যবোধের ভোট দাঁড়িপাল্লায় কনভার্ট হয়েছে বলেই নৌকার ভোটের দিকে নজর দিয়েছে। তো এইটা আবার পিনাকী হাতে ছাই মেখে ধরেছেন যে না, এতে তো আপনাদের ভোট আরো কমবে, শেখ হাসিনার ফাঁসি দিবে না তারা, জামাত ক্ষমতা আসলে ফাঁসি দিয়ে দিবে, আমরা ক্ষমতা আসলে কোনো মামলা টামলা থাকবে না, এসব কথাবার্তা বিএনপি বলছে। এখন এগুলো বিএনপি বলছে আওয়ামী লীগের ভোট পাওয়ার জন্য, আসলে জনগণের ভোট তো এতে সব নাই হয়ে যাচ্ছে, বিএনপি পাবে না, বিএনপি থেকে সব কনভার্ট হয়ে যাচ্ছে। এখন এই কাজগুলো পিনাকী ভট্টাচার্য করছে। আরো নানান দিক, বিএনপি যে আসলে ভারতের দালাল, বিএনপি যে আসলে এখন ভারতকে খুশি করার রাজনীতি করে, এটা পিনাকী ভট্টাচার্য স্পষ্ট করে বোঝাচ্ছেন এবং এটা মানুষ বিশ্বাস করছে। বিএনপি পরিবারের সন্তানরাও বিশ্বাস করা শুরু করেছে যে বিএনপি ক্ষমতা আসতে পারবে না, এবং মানুষ যখন বিশ্বাস করে অমুকে ক্ষমতা আসতে পারবে না, তার পক্ষে আর ক্ষমতা আসা সম্ভব নয়। মাহমুদুর রহমান একটা চমৎকার কাজ করছেন, এটা আরো তাৎপর্যপূর্ণ। মাহমুদুর রহমান বলেছেন ভারতের দালাল প্রার্থীদের ভোট দেবেন না। এখন দেখেন ভারতের দালাল কারা? আওয়ামী লীগ না, এই ক্ষেত্রে আওয়ামী লীগ না, কারণ আওয়ামী লীগ তো এখন ভোটে দাঁড়াচ্ছে না। আওয়ামী লীগ তো আগামী নির্বাচনে অপ্রাসঙ্গিক।
তার ভারতের দালাল প্রার্থী কারা? বিএনপির সব প্রার্থী না, বিএনপির অধিকাংশ প্রার্থী ভারতের দালাল প্রার্থী, যেমন মির্জা ফখরুল, শিলং সালাউদ্দিন, আমির খসরু, এরপরে সে অজু অজু তত্ত্বের জনক কে যেন, কুমিল্লার কি যেন একজন আছে, বুলু বুলু বরকতুল্লাহ বুলু, এরা হচ্ছে ভারতের দালাল। আরো আছে। এখন বিএনপির প্রার্থীদেরকে উদ্দেশ্য করেই মূলত মাহমুদুর রহমানরা, পিনাকিরা, জামাত শিবির স্পষ্ট করছে, জাতীয়ভাবে আহ্বান জানানো হচ্ছে যে ভারতের দালাল প্রার্থীদের ভোট দিবেন না। আর ভারতের দালালের প্রমাণ কি? ওই যে ভারতের ন্যারেটিভ, শেখ হাসিনাকে বাঁচানো হবে, ফাঁসি দেওয়া হবে না, মামলা উঠিয়ে নেওয়া হবে, এগুলো বলছে এটি। তো চারিদিকে এমন ভাবে বিএনপির চান্দাবাজি এবং বিএনপির ভারতের দালালি প্রতিষ্ঠিত হচ্ছে যে তাদের জয়লাভ করা সম্ভব নয়। তবে এই কাজ করছে জামাত শিবির তো করছে, এই কাজ করছে পিনাকী ভট্টাচার্য, মাহমুদুর রহমান থেকে শুরু করে আরো অনেক পাওয়ারফুল অ্যাক্টিভিস্ট, সাংবাদিক, বুদ্ধিজীবী, যাদের তাসির আছে সমাজে, জেনারেশনের উপর, জনগণ যাদেরকে এখনো গ্রহণ করে। রাজনীতিবিদদের উপর অনেক একটা বড় অংশ আছে রাজনীতিবিদদের উপর তাদের ক্ষোভ রয়েছে, হোক সেটা জামাত অথবা বিএনপি। কিন্তু ওই ওই গ্রুপটা রাজনীতিবিদের উপর যাদের ক্ষোভ, তারা কিন্তু মাহমুদুর রহমান, পিনাকী ভট্টাচার্য এদেরকে খুব আস্থা রাখে। তারা বলছেন বুঝিয়ে শুনিয়ে, সরাসরি এইভাবে নাম উচ্চারণ না করলো যে বিএনপিকে ভোট দিবেন না। তো বিএনপি সামনে আগামী নির্বাচনে যে বিরোধিতার মুখে পড়বে, বিএনপির পক্ষে কথা বলার মতো একজন সিঙ্গেল গ্রহণযোগ্য লোক খুঁজে পাবে না, কেউ নেই। কোন সেলিব্রিটি বিএনপির পক্ষে কথা বলবে না, যে বলবে সে আওয়ামী লীগ। যেমন অপু বিশ্বাস বিএনপির পক্ষে কথা বলছে, এখন অপু বিশ্বাসের কোনো সামাজিক তাসির আছে? আচ্ছা কি মনে করেন অপু বিশ্বাসের কথা শুনে কেউ ভোট দিবে? অপু বিশ্বাসের শরীর দেখে কেউ ভোট দিবে? সেই শরীর আছে এখন আর? কোনো কিছুই তো নাই। অপু বিশ্বাসের নাচ দেখে মানুষ ভোট দিবে, সেই রকম নাচতে পারেন? কিচ্ছু নাই। গ্রহণযোগ্য ব্যক্তিদের মধ্যে একজন লোক যিনি তরুণদেরকে ইনফ্লুয়েন্স করতে পারেন বা যার একটা গ্রহণযোগ্যতা ছিল, বিএনপিতে গিয়েছিলেন তামিম ইকবাল, কিন্তু সেই তামিম ইকবাল এখন হতাশ। বিএনপিতে যে তামিম ইকবাল জয় বাংলা, এগুলো ওগুলো সব হারিয়েছেন বিএনপির ফান্দে পড়ে। তো দর্শক, এই জন্য আগামী নির্বাচনে দেখবেন যে যত আলেম, এখন আবার বিএনপির পক্ষে আলেম কারা, ওই আলেমদের আবার অবস্থা খারাপ। বিএনপির পক্ষে আলেম হচ্ছে বাবু সিটি হুজুর, সে গালি দেয় খানকির পোলা বলে। এদের কোনো গ্রহণ, এর স্ত্রী সন্তানদের কাছে এই বাবু সিটি হুজুরের কোনো গ্রহণযোগ্যতা আছে? নাই। আর বড় বড় ইসলামী প্রোগ্রামের আজমাতে সাহাবা প্রোগ্রামের প্রধান অতিথি দাড়ি চাচা সালাউদ্দিন, এ কিসের সাহাবীদের আজমত রক্ষা করবে? মানে এগুলোর কোনো তাৎপর্য আছে? তো দেখা যাচ্ছে যে বিএনপি যাদেরকে সামনে আনছে উল্টো তারা ভোট কমাচ্ছে। যেমন সানজিদা তুলি একজন অসাধারণ ব্যক্তিত্ব ছিলেন, সেই সানজিদা তুলিকে বিএনপি নমিনেশন দিয়ে ভালো কাজ করেছে, কিন্তু দেখা গেল সানজিদা তুলি যা ঘটিয়েছেন একটা বক্তব্য দিয়ে কয়েক লক্ষ বিএনপির ভোট কমিয়ে ফেলেছেন।
তো এই জায়গায় পরাজয়ের আগে সবকিছু এলোমেলো হয়ে যাচ্ছে, বিএনপির পরাজয় নিশ্চিত। ভারতের দালাল প্রার্থীদের ভোট দেবেন না, মাহমুদুর রহমানের এই আহ্বান ঐতিহাসিক এবং তাৎপর্যপূর্ণ। আর ভারতের দালাল প্রার্থীরা এখানে আওয়ামী লীগ নেই, কারণ আওয়ামী লীগের কোনো প্রার্থী নাই, ক্লিয়ার কথা। এখানে বিএনপি কি ইঙ্গিত করে বলেছেন, এতে কোনো সন্দেহ নেই। এরপরে পিনাকী ভট্টাচার্যের একটা বক্তব্য আপনাদেরকে একটু শোনাই। আগামী নির্বাচন হবে দেশ পরিচালনায় সৎ, যোগ্য, সাহসী ও দক্ষ মানুষের বেছে নেওয়া নির্বাচন। যার কোনো বৈধ উপার্জন নাই তাকে ভোট দেবেন না। এখন জামাতের প্রার্থীদের আপনি দেখবেন যে মিনিমাম মাস্টার বা শিক্ষক, এবং সে কোন জায়গা থেকে কয় টাকা খরচ করেন একদম কাগজে কলমে অঙ্ক কষে আপনাকে দেখাতে পারবে। আর বিএনপির অধিকাংশ প্রার্থীর কোনো পেশা আপনি দেখাতে পারবেন না। নামের পেছনে আইনজীবী থাকলে সে জীবনে কোর্টে যায় না, কি ব্যবসা আছে কেউ জানে না, চলবে না। এদের প্রার্থীদের শেষ পর্যন্ত থাকবে না। অনেকে দেখবেন অনেক ঋণ খেলাপি অলরেডি বের হয়েছে না, যার কোনো পেশাগত দক্ষতা নাই, পড়াশোনা নাই, যে পরজীবী, যার দল করে চান্দাবাজি করা ছাড়া পেট চালানোর অন্য কোনো উপায় নেই, তাকে ভোট দিবেন না। এই ক্রাইটেরিয়ায় বিএনপির কেউ ভোট পায় না। দেশ চালানো মানে ত্যাগ করা, নিজের সময় তথাকথিত কেরিয়ার ত্যাগ করা, একেবারে সাধারণ মানুষের কাতারে নেমে আসে এসে জনগণ আর রাষ্ট্রের সেবা করা, কোনো প্রতিদানের প্রত্যাশা না করি। রাজনীতি সম্পদ তৈরির জায়গা না, রাজনীতি ব্যক্তিগত সম্পদ সৃষ্টি আকাঙ্ক্ষা। এইসব প্রচারণাই তো বিএনপি একদম জয় বাংলা। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে জামাতের ভোট যেমন খবর, দেশে জামাতের ভোট মাত্র পাঁচ থেকে ছয় শতাংশ। আসলে কি এরকম বলেছেন? আর বাস্তবে জামাতের ভোট কত পার্সেন্ট? মির্জা ফখরুল শুনলে হার্ট অ্যাটাক করতে পারেন। জামাতের ভোট কত আর বিএনপির ভোট কত পার্সেন্ট? আমি প্রথমে বলে নিই যে এই মুহূর্তে বাংলাদেশের সর্ববৃহৎ দল বাংলাদেশ জামায়াতে ইসলামী। সর্ববৃহৎ দল হলেই যে তারা ক্ষমতা আসবে বা আসতে পারবে এটা নিশ্চিত না, তবে ক্ষমতায় জামাত আসবে এটা সব প্রেডিকশন, সব হিসাব নিকাশ জরিপে উঠে আসে। তবে সর্ববৃহৎ দল জামাত ইসলামী। অনেকে বলছেন যে সর্ববৃহৎ দল হলে তারাই ক্ষমতা আসবে না, বাংলাদেশের সর্ববৃহৎ দল ছিল আওয়ামী লীগ, সবসময় কি আওয়ামী লীগ ক্ষমতা এসেছে? পিআর সিস্টেম হলে সর্ববৃহৎ দল নিশ্চিত ক্ষমতায়, পিআর সিস্টেম না হলে সর্ববৃহৎ দল হেরে যেতে পারে। আবার জোটের সমীকরণ আছে, নানান হিসাব নিকাশে সর্ববৃহৎ দল হলে তারা বিরোধী দলও হতে পারে, what ever. জামাত ইসলামের ভোট বাস্তবে কত পার্সেন্ট? মির্জা ফখরুল তো বলছেন পাঁচ থেকে ছয় পার্সেন্ট। কেনই বা মির্জা ফখরুল এই আলোচনার সামনে এনেছেন, উদ্দেশ্য কি? প্রথম কথা হচ্ছে যে অনেকে বলছেন যা পাঁচ ছয় শতাংশ স্বীকার তো করেছেন, মজা করছেন। এখানে দেখেন মির্জা ফখরুল এই কথা কেন বলছেন, আগে এটা বিশ্লেষণ করে দেখেন। কথাটা আসলে একদম এইভাবে বলে নাই। গত নির্বাচনে পাঁচ থেকে ছয় শতাংশ ছিল, এক লাফে একান্ন শতাংশ হয়ে যাবে এটা আশা করা ঠিক না, এইভাবে বলার চেষ্টা করেছেন। যেভাবেই হোক না কেন পাঁচ ছয় শতাংশের সাথে জামাতকে রিলেট করার চেষ্টা করছেন মির্জা ফখরুল। আসেন প্রথমে এটা রহস্যটা আমরা উদ্ঘাটন করি। এই যে মির্জা ফখরুল বলেছেন যে নৌকার ভোটাররা আপনারা আপনাদের পাশে ধানের শীষ আছে, চিন্তা করবেন না।
এই বক্তব্য মির্জা ফখরুলের, এবং আওয়ামী লীগের বিরুদ্ধে থাকা সব মামলা প্রত্যাহার করে নেওয়া হবে, মির্জা ফখরুলের এই বক্তব্য এবং জামাতের ভোট পাঁচ থেকে ছয় শতাংশ, এই আলাপ একই সূত্রে গাথা, একই জায়গা থেকে ওহির ভিত্তিতে অ্যাসাইনমেন্ট হিসেবে এটা বলেছে। শুধু এটা না, আওয়ামী লীগের বিএনপির এমপি প্রার্থীদের যে বক্তব্য, পিনাকী ভট্টাচার্য একটা আলোচনা, অনেকগুলো আলোচনা একত্র করে দেখিয়েছেন আপনাদেরকে, আমি একটু রিপিট করছি যে এক বিএনপির এমপি প্রার্থী বলেছেন যে আওয়ামী লীগ সবচেয়ে বেশি নির্যাতন করেছে জামাত ইসলামের উপর, জামাতের শীর্ষ নেতাদের ফাঁসি দিয়েছে, যেটা অপূরণীয়। অতএব জামাত যদি ক্ষমতায় আসে তারা শেখ হাসিনার ফাঁসি দিবে, আর বিএনপি ক্ষমতায় আসলে ফাঁসি নিয়ে কিচ্ছু করবে না, আপনারা নিরাপদ থাকবেন। এই বক্তব্য আর জামাতের ভোট পাঁচ ছয় শতাংশ, এটা একই সূত্রে গাথা। কেন এই আলোচনা মির্জা ফখরুল সামনে আনলেন? এবার আসেন, কারণ হচ্ছে এটা ভারত বলেছে। প্রথম কথা হচ্ছে ওই আওয়ামী লীগকে নর্মালাইজ করা বা আওয়ামী লীগের লোকজনের পাশে আছি, এবং ওই বঙ্গবীর কাদের সিদ্দিকীর যে আওয়ামী নর্মালাইজেশন বক্তব্য এবং মির্জা ফখরুল যে বক্তব্য, এগুলো সব এক, এগুলো সব ভারতের অ্যাসাইনমেন্ট, এদের গোড়া সব র, সাউথ ব্লক। তো সেখানে কেন র এটা সামনে আনছে কেন? দেখেন, এখানে র, সিআইএ, মোসাদ, ফখরুল সবাই জানে যে বাংলাদেশের জনমত আসলে কি। বাংলাদেশের জনমত হচ্ছে ডাকসু, মানে ডাকসুতে আপনারা যা দেখেছেন বাংলাদেশের চিত্র আসলে ওইটা। It proves that যে বিএনপির ভোট দশ থেকে পনেরো পার্সেন্টের বেশি না, চান্দাবাজির কারণে বিএনপির ভোট জয় বাংলা হয়ে গেছে দশ থেকে পনেরো পার্সেন্ট। আর বিএনপির যে বড় বড় কথা ওটা ফাঁকা বলি। বিএনপি এখন কর্মীভিত্তিক দলে পরিণত হয়েছে, সমর্থক নাই। বিএনপি সমর্থকরা সিংহভাগ দাঁড়িপাল্লায় কনভার্ট হয়েছে। মানে ছাত্র সংসদ নির্বাচনে যা হয়েছে, যা চিত্র দেখেছেন, ওইটি জাতীয় চিত্র এটি। আর ওখানে আলাদা বা কেন হবে? ওখানে এমন কি জামাত দখল করেছে, না ওইটা অন্য কোনো স্টেট, না ওইটা অন্য কোনো প্রভিন্স, কি সব পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে না, সব পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে যা দেখেছেন জাতীয় নির্বাচনে জাতীয়ভাবে চিত্র একই। তো সেই হিসাবে বিএনপির ভোট দশ থেকে পনেরো পার্সেন্টের বেশি নয়। কিন্তু জামাতের ভোট যে এখন, জামাতের সাংগঠনিক ভোটেই অলমোস্ট ত্রিশ পার্সেন্ট, আর সুইং ভোটারদের সব মিলিয়ে Jamaat forty percent plus vote Jamaat তার বাক্সে আনতে পারবে, চরমোনাই অন্যান্য ইসলামী দল মিলিয়ে। আর জোটের সমীকরণে মোটের উপরে ফিফটি ওয়ান পার্সেন্ট ভোট হবে এটা আমি বলছি না, ভোট হ্যাঁ কাস্টিং ভোটের ফিফটি ওয়ান পার্সেন্ট হতে পারে, তবে একশো একান্ন প্লাস সিট পাবে, একশো ষাটের মতো সিট পেয়ে ক্ষমতায় আসবে, এটা বলা যায়।
এমনিতে জামাতের সাংগঠনিক ভোট এবং সুইং ভোটার যেটা জামাত পেতে পারে এবং ইসলামপন্থী ভোটার জামাত চরমোনাই জোট, এগুলো মিলে ফোরটি পার্সেন্ট প্লাস হয়েছে। আর বিএনপি জোট টোট সব মিলিয়ে not more than fifteen percent, পনেরো পার্সেন্টের বেশি না। এটা এখন মির্জা ফখরুল হার্ট অ্যাটাক না করেন, এটা মির্জা ফখরুল ভালোভাবে জানেন। মির্জা ফখরুল কিন্তু এমনিতে মেধাবী, বুঝেন। তারপর কি এই আলোচনাটা পাঁচ ছয় পার্সেন্টের তুচ্ছ তাচ্ছিল্যমূলক আলোচনাটা কেন সামনে এনেছেন? এটা এনেছেন এই কারণে, এটা ভারত বলেছে, কারণ জনগণের ভোটে জেতার কোনো সুযোগ নেই, এখন কারচুপি করতে হবে। কারচুপির নানান মেকানিজম তারা করার চেষ্টা করছে। এখন কারচুপি করে জামাতকে হারিয়ে দিতে হলে আগে থেকে তো এই হাইপটা তৈরি করতে হবে। জামাতের ভোট পাঁচ ছয় পার্সেন্ট এই জন্য হয়ে গেছে, ওটা তো আমরা আগেই বলেছিলাম। কিন্তু এখন পারসেপশন তৈরি হয়েছে জামাতের ভোট প্রায় পঞ্চাশ পার্সেন্ট, জামাত ক্ষমতা আসবে। সেই জায়গায় যদি জামাতকে পাঁচ ছয় পার্সেন্ট ধরিয়ে দেওয়া হয়, তো এটা একটু দৃষ্টিকটু লাগে না? এই কারণে ওই পাঁচ ছয় পার্সেন্টের আলাপটা সামনে আনার চেষ্টা করছে মির্জা ফখরুল। এটা ভারতের অ্যাসাইনমেন্টের ভিত্তিতে এটা করছেন নিঃসন্দেহে, বিয়ন্ড রিজনেবল ডাউট। শুধু মির্জা ফখরুল না, সামনে এই ওই ওয়ান ইলেভেনে যেরকম ভাগ বাটোয়ারায় জামাতকে কৃত্রিমভাবে দুইটা সিট ধরিয়ে দেওয়া হয়েছিল, ওই টাইপের একটা প্ল্যান আছে। এবং এজন্য শুধু মির্জা ফখরুল না, আরো অনেকে, এমনকি কিছু পেইড সার্ভে গ্রুপ, তারাও দেখবেন যে জামাতের ভোট ওইরকম পাঁচ ছয় পার্সেন্ট, দশ পার্সেন্ট, সিট কয়টা পাবে দশ পনেরোটা, এরকম বানিয়ে দেওয়ার চেষ্টা করবে। কিন্তু এটা নতুন বাংলাদেশ, পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশ। এখানে হাসিনা ক্ষমতায় থাকতেই তো ভারতের পরাজয় হয়েছে। এখন হাসিনা ক্ষমতা নেই, এখন ভারত মির্জা ফখরুলদের সাথে নিয়ে কি এমন করবে? ভারতের হেজিমনি সবচেয়ে স্ট্রং ছিল, কার্যকর ছিল, এফেক্টিভ ছিল হাসিনার আমলে। তা হাসিনা নাই, এখন মির্জা ফখরুলদের সাথে নিয়ে কি এমন করবে? পারবে? কখনোই পারবে না। এদেশের জনমতের বিরুদ্ধে পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশে জনমতকে ঘুরিয়ে দেওয়া, একদম চোখের সামনে আহ কারচুপি করা, এটা সম্ভব হবে না। অর্থাৎ মির্জা ফখরুল যে উদ্দেশ্যে জামাতের ভোট মাত্র পাঁচ ছয় শতাংশ বলেছেন, এই উদ্দেশ্যে সফল হবে না। এখন আহ গত নির্বাচনে পাঁচ ছয় পার্সেন্ট পেয়েছে। আচ্ছা, গত নির্বাচন কোনটা? ওটা কোনো নির্বাচন? আট সালের নির্বাচনও নির্বাচন, ওটা পুরোটাই ডিজিএফআই র ডিজাইন নির্বাচন। তাহলে আমরা যদি বলি যে বিএনপি গত নির্বাচনে সিট পেয়েছিল ছয়টা আঠারো সালে, আর গত নির্বাচন তো আর করে নেই, চব্বিশ সালেরটা তো বিএনপি জামাত করে নেই। তাহলে বিএনপি জামাতের গত নির্বাচন হচ্ছে আহ দুই হাজার আঠারো সালের নির্বাচন, সেখানে বিএনপি সিট পেয়েছিল ছয়টা। তাহলে বিএনপি আপনারা সিট পেয়েছেন ছয়টা, এবার পঞ্চাশটা পাবেন এটা মনে করেন না। ছয়টা থেকে বারোটাই হোক, বিশটা হোক, আপনি পঞ্চাশটা পাবেন এই চিন্তা করেন না, এটা বললে কেমন লাগে? অতএব আঠারো নির্বাচন কিংবা আটের নির্বাচন এটা কোনো এক্সাম্পল না। জামাত এককভাবে নির্বাচন করে দুই হাজার উনিশশো একানব্বই সালেই পেয়েছে অলমোস্ট বারো পার্সেন্ট।
আর পাঁচ আগস্ট পরবর্তী আওয়ামী লীগ মুক্ত বাংলাদেশ, জাতীয় পার্টি যেখানে নির্বাচন করতে পারবে না, এই বাস্তবতায় জামাতের ভোট ফিফটি ওয়ান পার্সেন্ট অসম্ভব নয়, অলরেডি ফোরটি পার্সেন্ট ক্রস করেছে। দিন যত যাচ্ছে বিএনপির ভোট কমছে, এক একটা আকাম করে বিএনপি তাদের ভোট কমাচ্ছে। সানজিদা তুলি কয়েক লক্ষ ভোট কমিয়েছেন কোরআনের বিরুদ্ধে বলে। আগামী দুই মাস পর দেখবেন যে বিএনপির ভোট এই যে দশ পনেরো পার্সেন্ট বলছি না, এটাও থাকবে না, ভূমিধস পরাজয় হবে বিএনপির।